আমার মনে হয় দীর্ঘ 100 বছরের ইতিহাসের মধ্যে ওমানে এই ধরনের পানি হলো, মানে তাও এমন একটা এরিয়ায় যে এরিয়ায় এত পানি কখনো হয় না। তো দেখতেই পারতেছেন আমার কবুতরের বেবিগুলা মারা গিয়েছে। পানি এতটুকু উঠেছিল যা বলার ভাষা নেই, যে বাচ্চাগুলো পানির তলে ডুবে মারা গিয়েছে। ঠিক কতটুকু পানি উঠেছে এই ভিডিওতে খেয়াল করুন। একটা কাঠে ভালো করে খেয়াল করে দেখুন, মানে বোর্ড, এটার মধ্যে কাদা কোথায় রেখে আছে ভালো করে দেখেন। মানে ওই যে রেসার মাদিটার একটু নিচে খেয়াল করেন কতটুকু পর্যন্ত কাদা লেগে আছে, ঠিক এতটুকু পর্যন্ত পানি উঠেছিল। এটা রেকর্ড এক কথায়, এটা এক টাইপের রহমত উঠে গিয়েছে ধরতে পারেন। আরব আমিরাতে বন্যা হয়, সামান্য বৃষ্টি, উইথিন 5 মিনিট বৃষ্টি হয়েছে, আরব আমিরা লন্ডভন্ড হয়ে গিয়েছে। মানে ওমান, দুবাই, সৌদি একেবারে লন্ডভন্ড বৃষ্টির পানিতে। আমার এই লফট প্রায় ডুবে গিয়েছিল, তো বলার ভাষা নাই। এরপরেও কষ্ট মষ্ট করে উপরে খাবারের সেট করে দিয়েছি যেন কবুতর নিচে নামতে না হয়, উপরেই খেতে পারে। আর কোয়েল পাখি মারা গিয়েছে এখানে তিনটা, ওই উপরে একটা। মাত্র 5 থেকে 10 মিনিট অথবা 30 মিনিটের বৃষ্টিতে বাসা বাড়ি থেকে শুরু করে স্কুল বাস, মাদ্রাসার বাস, সুপার মার্কেট, হল মার্কেট, মানে এনি কাইন্ড অফ এনি এরিয়াতে পানি প্রবেশ করেনি এটার কোনো অপশনই নাই। এক কথায় লণ্ডভণ্ড করে ফেলেছে। পাহাড় থেকে এমনভাবে পানি নামছিল মনে হচ্ছে সমুদ্রের পানি ডিরেক্ট কেউ ছেড়ে দিয়েছে। এগুলো হচ্ছে আমাদের হাতের নিজের কামাই, নিজেদের কামাই আছে না, প্রাকৃতিক খেলাগুলো যেটা হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের হাতের কামাই। আর যে আরব দেশগুলোতে একসময় দোয়া করা হতো একটু বৃষ্টির জন্য, যে একটু বৃষ্টি দেন, ফসল ফলাদি হতো না, গবাদি পশু মারা যেত, সেইখানে নাকি গবাদি পশু মারা যাচ্ছে পানির কারণে, মানে পানি অতিরিক্ত হওয়ার কারণে, ফসল ফলাদি নষ্ট হচ্ছে পানি অতিরিক্ত হওয়ার কারণে, ঘর বাড়ি ডুবে যাচ্ছে পানি অতিরিক্ত হওয়ার কারণে। মানে যেটা একসময় মানুষ স্বপ্নে দেখতো এবং আল্লাহর কাছে দোয়া করতো এটা আমাদেরকে দেন, সেটা এখন ভরপুর চলে আসছে। তো যেটা যে জিনিস যেখানে প্রয়োজন নাই সেটা যদি চলে আসে, দুর্ঘটনা অথবা ক্ষতি সাধন হওয়া স্বাভাবিক। পৃথিবীতে আসলে কোনো কিছু স্থায়ী নয়, সব কিছু হচ্ছে ক্ষণস্থায়ী। এটা আরও একবার প্রমাণ, খুব ভালো করে দেখেন। আশেপাশে যত পাহাড় রয়েছে, এই পাহাড়ের সকল পানি বেয়ে বেয়ে প্রতিটা ঘর বাড়ির উপর দিয়ে প্রবেশ করে চলে যাচ্ছে এবং সে তার রাস্তা করে নিচ্ছে যে আমাকে যেতে হবে এদিক দিয়ে, আমি চলে যাব। এবং চলে যাওয়ার সময় এটা খেয়াল করবে না কে বাঁচলো কে মরলো, যা সাথে পাবে সব ধুয়ে মুছে মুছড়ে নিয়ে যাবে। আমার তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি, শুধুমাত্র কয়েকটা সংখ্যক বাচ্চা মারা গিয়েছে, কিছু ডিম নষ্ট হয়েছে, কিছু মুরগি মারা গিয়েছে। কিন্তু এখানে আমি ছাড়া, আমি ব্যতীত কয়েকশো মাজরা রয়েছে যাদের গরু ছিল মাজরার ওয়ালের ভিতরে আটকানো, গরুগুলো মারা গিয়েছে। অনেক টাইপের ফার্ম ছিল, সকল গবাদি পশু মারা গিয়েছে। মানে এত পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, জাস্ট 30 থেকে ধরেন 40 মিনিট অথবা 15 মিনিট বৃষ্টি হয়েছে, সবচেয়ে কম ধরলাম, একেবারে সব শেষ হয়ে গিয়েছে। এরপর আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচিয়ে রেখেছেন।